হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Ariful Garden এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের এই এপিসোডে জানাতে চলেছি কিভাবে আপনারা দারুচিনি চাষ করবেন। আমাদের দেশে মশলা হিসাবে দারুচিনি বেশ পরিচিত একটি নাম। এটি একটি প্রাচীন মশলা ফসল। দারুচিনি একটা প্রধান এবং গুরুত্বপূর্ণ মশলা। এর প্রতিটি অঙ্গ, বাকল, পাতা, কুঁড়ি, ফুল, ফল ও শিকড় কোনো না কোনো কাজে লাগে। দারুচিনি গরম মশলা উপাদান হিসাবে এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জয়ত্রী, জায়ফল এর সাথে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে কৃষক ভাইয়েরা, আসুন জেনে নিন এই দারুচিনি কিভাবে আপনি চাষ করবেন। দারুচিনি ভেষজ গুণ হিসাবে প্রথমে আমরা জানার চেষ্টা করব। দারুচিনি বাকল উত্তেজক, ক্ষুধার্তক, গা বমি করা, পেটের অসুখ, হার্টের দুর্বলতা, অর্শ, আমবাত, কফ, বায়ু, মুখের দুর্গন্ধ ও বাতের ব্যথার তেল ইত্যাদি উপশম করতে সাহায্য করে দারুচিনির ব্যবহার। দারুচিনি বিভিন্ন খাবারের মশলা ছাড়া মিষ্টি ও মদ সুগন্ধি করতে, ঔষধ শিল্পে, বিভিন্ন সাবান, দাঁতের মাজন তৈরিতে, চকলেট কারখানাতে এটি ব্যবহার করা হয়ে থাকে। পাতার তেল সুগন্ধি তৈরিতে এবং কৃত্রিম ভ্যানিলা তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে। দারুচিনি চাষের জাত। দারুচিনি স্থানীয় উন্নত জাত হিসাবে চাষ করা হয়ে থাকে। দারুচিনি চাষে প্রয়োজন জলবায়ু ও মাটি সম্পর্কে এবার জানার চেষ্টা করব। দারুচিনি চাষের জন্য বেলে দোআঁশ মাটি উত্তম। দারুচিনি গাছ একটানা খরা সহ্য করতে পারে না। দারুচিনি আর্দ্র এবং শুষ্ক আবহাওয়ায় খুব ভালো হয়। বেলে দোআঁশ মাটিতে দারুচিনি চাষ করলে বাকলের গুণাগুণ খুব ভালো হয়। সমুদ্রপৃষ্ঠ থেকে চারশো থেকে চারশো পঞ্চাশ মিটার উঁচু জমিতে দারুচিনি চাষ করা যায়। দারুচিনি চাষের জন্য চারা কিভাবে তৈরি করবেন? দারুচিনি চারা সাধারণত বীজ থেকে সংগ্রহ করা হয়ে থাকে, তবে কাটিং বা জোড় কলমের মাধ্যমেও চারা তৈরি করা সম্ভব। দারুচিনি গাছে জানুয়ারি মাসে ফুল আসে এবং জুলাই আগস্ট মাসে ফল পাকতে শুরু করে। গাছ থেকে বীজ সংগ্রহের পর যত তাড়াতাড়ি সম্ভব মাটিতে বুনতে হবে। দারুচিনি বীজ নিচু বীজতলায় বুনতে হবে। এরপর যখন চারা তৈরি হবে তখন ওই চারা গাছ তুলে নিয়ে চাষের জমিতে বসাতে হবে। দারুচিনি চাষের জমি তৈরি ও চারা রোপণ। দারুচিনি চাষের জন্য ভালো করে চাষ বা নাঙল দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হবে, যাহাতে মাটিতে জন্মানো আগাছা নষ্ট হয়ে যায়। তাহলে দারুচিনি চাষ খুব ভালো হবে। দারুচিনি চারা গাছের পাতার রং যখন সবুজ হবে তখন সেই সব চারা নিয়ে ওই চাষের জমিতে লাগাতে হবে। কচি চারার পাতার রং লালচে। দারুচিনি চাষ করার ক্ষেত্রে বর্ষায় চারা রোপণ করতে হবে। চারা লাগানোর সময় সারি করে চারা লাগাতে হবে। প্রতিটা সারির দূরত্ব রাখতে হবে দুই থেকে আড়াই সেন্টিমিটার। দারুচিনি চাষের সার প্রয়োগ ও ব্যবস্থাপনা। দারুচিনি চাষ করার ক্ষেত্রে প্রথম বছর প্রতিটা গাছের গোড়ায় পঞ্চাশ গ্রাম ডিএপি, তিরিশ গ্রাম ইউরিয়া, পঞ্চাশ গ্রাম পটাশ সার দিতে হবে। প্রতি বছর দারুচিনি গাছের গোড়ায় পনেরো থেকে কুড়ি কেজি গোবর সার দিতে হবে এবং দ্বিতীয় বছর থেকে রাসায়নিক সারের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। তিনশো গ্রাম ডিএপি, আড়াইশো গ্রাম ইউরিয়া, আড়াইশো গ্রাম পটাশ সার। দারুচিনি চাষের রোগবালাই ও ব্যবস্থাপনা। দারুচিনি গাছে বিভিন্ন মাধ্যমে রোগবালাই হয়ে থাকে। এর মধ্যে গোলাপি রোগ, চারা ধপসা, মরিচা পড়া, পাতার উপর ধূসর, গাছের পাতায় পোকা লাগা, এ সকল রোগ দেখা দিলে দ্রুত পদক্ষেপ নিতে হবে। লাল পিঁপড়ে, লেদা পোকা, প্রজাপতি, মাকড়সা এই পোকাগুলো দারুচিনি গাছের বিভিন্ন প্রকার ক্ষতি করে থাকে। এইসব পোকা দেখা দেওয়া মাত্রই প্রতিকারকের ব্যবস্থা নিতে হবে। দারুচিনি গাছের পরিচর্যা। দারুচিনি গাছের ক্ষেত্রে সবসময় সঠিকভাবে সেচ দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন গাছের গোড়ায় জল না জমে। জল জমলে তা বের করে দেওয়ার চেষ্টা করবে। গাছের গোড়ায় যেন কোনো আগাছা জন্মায় না সেই দিকে খেয়াল রাখতে হবে। যদি আগাছা জন্মায় তাহলে পরিষ্কার করে দিতে হবে। মূল গাছটির থেকে পাশে যে সকল ছোট ডাল জন্মাবে সেই ডালগুলি কেটে দিতে হবে এবং নিয়মিত গাছ গাছে ছোট ছোট ডালপালা কেটে দিতে হবে। এতে করে গাছের দ্রুত বৃদ্ধি এবং খুব ভালো হবে, গাছ ঝোপালো হতে পারে। দারুচিনি বাকল তোলা। দারুচিনি গাছ দশ থেকে পনেরো সেন্টিমিটার লম্বা হতে পারে, তবে ডাল ছাঁটাই করে গাছকে নিয়ন্ত্রণ করে রাখা যায়। চার থেকে পাঁচ বছর বয়সী গাছের ছাল ডাল পাওয়া সম্ভব। একাধিকভাবে ডাল কাটা যায়, তবে সবচেয়ে ভালো একবার ডাল কাটা, সেটা হলো এপ্রিল এবং মে মাসে। সাধারণত এক থেকে তিরিশ সেন্টিমিটার ব্যাসের এক থেকে দুই হাত পর্যন্ত লম্বা ডাল কাটা ভালো। এ ধরনের ডাল থেকে ভালো মানের বাকল পাওয়া সম্ভব। পরিণত গাছ প্রতি বছর এক হেক্টর জমি থেকে দুশো পঞ্চাশ থেকে তিনশো কেজি পর্যন্ত বাকল পাওয়া সম্ভব। শুকনো পাতা বা বাকল থেকে তেল তৈরি করা যায়, যে তেল বাণিজ্যিকভাবে সুগন্ধ ও ঔষধ শিল্পে ব্যবহার করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন। যদি কোনো কিছু দারুচিনি চাষ সম্পর্কে জানার থাকে কমেন্ট করে আমাকে জানাবেন।